আজ দুর্দান্ত স্বাদের নূতন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, যেমন চাল, আলু, ডিম এইসব দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা রেসিপি। রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ নর্মাল চাল নিয়েছি, যেটা দিয়ে আমরা সাধারণত প্রতিদিন ভাত রান্না করি সেই চালটাই নিয়েছি। তবে আপনারা চাইলে দেরাদুন রাইস, বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল দিয়েও রান্নাটা করতে পারেন, তবে নর্মাল চাল দিয়েও খুব ভালো হয়। চালটা 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য প্যানে সর্ষের তেল গরম করে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সিদ্ধ ডিমগুলো ভেজে নেব। এখানে ডিমগুলো বেশি ভাজবো না, অল্প একটু ভেজে তুলে নেব। আর এইভাবে তেলের সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিলে তেলটা ছিটকাবে না, আবার ডিমে খুব সুন্দর একটা কালার চলে আসবে। চাইলে ডিমটা ভাজার সময় সামান্য একটু লবণও দিয়ে দিতে পারেন। ডিমগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। এখন ওই প্যানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আলুটা ভাজার সময় লবণটা অবশ্যই দেবেন, এতে করে আলুটা খেতে খুবই ভালো লাগে। আর আলুটা ভাজতে ভাজতে একটু সিদ্ধও হয়ে যাবে। অনেক সময় রান্না বান্না খুব একটা করতে ইচ্ছা করে না বা তাড়াহুড়ো থাকে, সেই সময় কিন্তু আপনারা দুপুরের খাবারে বা রাতের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আলুগুলো ভেজে তুলে নিলাম। প্যানে তেল আছে আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হয়ে এলে দুটো দারুচিনি, 4-5টি এলাচ আর 4-5টি লবঙ্গ, 2-3টি তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে এলাচের ফ্লেভারটা তাড়াতাড়ি মিশে যায়। এখন দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু পাতলা করে কেটে নিয়েছি। মিডিয়াম টু হাই হিটে মিনিট 2-3 ভেজে নিলে এইরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজের সাথে একটা বড় সাইজের টমেটো কুচি আর 1 টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে এর সাথে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটাও 1 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দেবেন। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দেওয়ার জন্য ঝাল হবে না, অথচ খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর ধুয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। চালটাও মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই চালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। একটু আগে চালটা ভালো করে ধুয়ে রেখে দিলেই জলটা সোক করে চালটা বেশ ঝরঝরে হয়ে যায় আর চালটা নরমও হয়ে যায়। এখন মশলার সাথে চালটা মিনিট 2-3 ভালো করে ভেজে নেব। এতে করে পোলাওটা বেশ ঝরঝরে হয় আর খেতেও বেশ ভালো লাগে।
চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব গরম জল। জলটা এখানে একটু মাপ করেই নিতে হবে। 1 কাপ চালের জন্য এখানে 2.5 কাপ জল দিতে হবে, যেহেতু এর সাথে আলুটাও আছে। একটু নাড়াচাড়া করে 4-5টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর জলটা ফুটে উঠলে দুমুঠো মটরশুঁটি ভাতের উপর ছড়িয়ে দেব। আর এই সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। 1 চামচ চিনিও ছড়িয়ে দিতে পারেন একটু মিষ্টি ভাব আনার জন্য। এখন 10 মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব আর চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলে ভাতটা উল্টে পাল্টে দেব। চুলাটা বন্ধ করা ছিল, তাও জলটা শুষে নিয়েছে আর ভাতটাও কতটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর এক্সট্রা জল দিতে হবে না, যেটুকু জল আছে এতেই ভাত পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো ভাতের উপর দিয়ে দিচ্ছি। ডিমগুলো আগেও ভাতের সাথে দেওয়া যেত, তবে সিদ্ধ ডিম অনেকক্ষণ ধরে রান্না করলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই পরেই দিলাম। দেখুন আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও 80% সিদ্ধ হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু জায়ফল গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে দেব। 2 চামচ খাঁটি গাওয়া ঘি ভাতের উপর একটু একটু করে দিয়ে দিলাম। চাইলে এই সময় একটু বিরিয়ানি মশলাও ছড়িয়ে দিতে পারেন, তবে এটা কিন্তু বিরিয়ানি নয়। তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা না বিরিয়ানি না পোলাও, তবে নাম যাই হোক খেতে খুব সুন্দর। এখন উপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা আর ঘিয়ের ফ্লেভারের জন্য ভাতটা খেতে দুর্দান্ত লাগে, আর সাথে তো গরম মশলার ফ্লেভার আছেই। এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। তারপর উপরটা একটু সমান করে দেব। তারপর লো টু মিডিয়াম হিটে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ভাতের জলটা টেনে নিলেই চুলাটা বন্ধ করে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে ভাতটা নিজে থেকেই ঝরঝরে হয়ে যাবে। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আবার জলটাও টেনে নিয়েছে, সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আবার ভাতটা ওভারকুকও হয়ে যায়নি, সব কিছুই একদম পারফেক্ট আছে। আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন কত সহজে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। আর সময়ও খুব বেশি লাগে না, 40 থেকে 45 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। গরম গরম এইরকম এক প্লেট ভাত আর সাথে একটু স্যালাড থাকলে আর কিছুই লাগবে না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।